ইউটিউবের সাথে সাথে ফেসবুকে আমার সাথে কানেক্ট থাকতে চাইলে আমার ফেসবুক পেজের লিংক ডিসক্রিপশনে দেওয়া আছে, পেজে লাইক দিয়ে সাথে থাকুন।
একদিন আম্মু আর আব্বু দুজন এসে আমাকে বলে যে তোর ফুপুর বাড়ি থেকে ঘুরে আয়, ভালো লাগবে। তোর ভাইয়া ভাবি আর সিয়ামও তো আছে। সিয়াম আমার ফুফাতো ভাইয়ের নাম, আমার সাতকারি, আমার সাথেরই। আমার তো না করার অপশনই নেই, তাই রাজি হয়ে গেলাম। পরের দিন চলে গেলাম ফুপুর বাড়ি। ফুপুর বাড়িতে এসে দেখি সবাই একসাথে বসে টিভি দেখছে, আর ফুপু ও ভাবি দুজন রান্না করছে। আমাকে দেখেই সিয়াম মানে ফুফাতো ভাই এসে আমাকে জড়িয়ে ধরলো। তারপর তাদের সাথে বসে আড্ডা দিতে দিতে দুপুর হয়ে গেল। বাসা থেকে গোসল করে এসেছি, তাই শুধু ফ্রেশ হয়ে খেতে বসলাম। কিন্তু আমি কিছুতেই খেতে পারছি না, শুধু নাড়ছি। এটা দেখেই ভাবি বলে উঠলো হঠাৎ করে,
কি ব্যাপার পারভেজ, খাচ্ছ না কেন?
না মানে আসলে কাটা।
ও বুঝতে পেরেছি, এসো আমি কাঁটা বেছে দিচ্ছি।
আসলে আমি মাছ খেতে পারি না কাটার কারণে। তারপরে ভাবি কাটা বেছে নিজের হাতে খাইয়ে দিল। তারপরে খাওয়ার পর্ব শেষ করে আমি সিয়ামের রুমে চলে গেলাম। তারপরে সিয়ামকে খুশবু ও জুইয়ের পিক দেখালাম। সে দেখে চিনে ফেললো আর বললো বিকালে দেখা করাবে। তারপরে একটু ঘুমিয়ে পড়লাম। আর বিকালবেলা উঠে আমি আর সিয়াম বের হয়ে ব্রিজের কাছে গেলাম। সেখানে বসে বসে গেম খেলছি। আসলে এখানে একটু ভালো নেট পায়। খেলতে খেলতে হঠাৎ করে জুইয়ের সাথে দেখা। তারপরে একটু আড্ডা দিয়ে বাসায় আসলাম। সেখানে মোট 3 দিন থেকেছি। আর এর মধ্যে জুই এর কেয়ারিংগুলো কেন জানি না বারবার ভাবাচ্ছে। তাই সেটা আমি ভাবির সাথে শেয়ার করতেই ভাবি আমার ফোন নিয়ে জুইকে প্রপোজ করে বসে, আর এদিকে জুইও অ্যাকসেপ্ট করে ফেলায়। তারপরে আমি বাসায় চলে আসি। আর কিছুদিন জুইয়ের সাথে মেসেজে কথা হতে থাকলো। এরই মধ্যে হঠাৎ করে জুই মেসেজ দিয়ে বলে যে সে আর রিলেশন রাখতে চায় না। আমিও না করে দিই। এভাবে প্রায় 1 মাসের মতো কেটে গেল, কলেজ যাওয়া হয় না। তাই ভাবছি কাল কলেজে যাব। যা ভাবা সেই কাজ। পরের দিন সকালে উঠে ফ্রেশ হয়ে ইউসুফ, সানজিদ, সিয়াম সবাইকে ফোন দিয়ে আসতে বললাম যে কলেজে যাব। 30 মিনিটের মধ্যে তারা আমার বাসার সামনে এসে হাজির। তারপর সবাই একসাথে নাস্তা করে কলেজে চলে আসলাম। কলেজে আসতে কোথা থেকে যেন ইশরাত এসে জড়িয়ে ধরে কান্না শুরু করে দিল। এই ইশরাত, কি হচ্ছে এসব? কাঁদছো কেন? কি হয়েছে?
কোথায় ছিলে এতদিন? আর তোমার ফোন বন্ধ। বাসায় গিয়ে জানতে পারি তুমি ফুপু বাড়িতে গিয়েছো।
আরে আমি তো আসছি 1 মাস আগে, আর সিমটা আমি চেঞ্জ করে ফেলেছি তাই।
একটাবার আমাদের কথা ভাবলে না? কেমন আছি আমরা?
না, ভাবি নাই। কেন ভাববো শুনি?
হুম, সেটা কেন ভাববি? চল ওইদিকে গিয়ে বসি।
আচ্ছা চল। তারপর একসাথে বসে আড্ডা দিচ্ছি। হঠাৎ করে দেখলাম সিয়াম ভয়ে ভয়ে আমার পেছনে তাকিয়ে আছে। তাই আমি চোখ দিয়ে দেখলাম ধানি লঙ্কা, ওর চোখ মুখ তো রেগে লাল টমেটোর মতো হয়ে আছে। এই চল এখান থেকে।
হুম, চলো।
যেই না ওখান থেকে উঠে আসতে যাব তখনই ঠাস ঠাস আমি গালে হাত দিয়ে দাঁড়িয়ে আছি। এটা কি হলো? কি ব্যাপার, আপনি আমাকে মারলেন কেন? কি করেছি আমি?
কিছুই করনি।
তাহলে মারলেন কেন?
এই লুচ্চা মেয়ে, তোকে যেন পারভেজের আশেপাশেও আর না দেখি। যদি দেখি তবে।
তবে কি?
তুই চুপ করে থাক, নয়তো।
নয়তো কি? তারপর যেই না ধানি লঙ্কা আমাকে থাপ্পড় মারতে যাবে তখনই ইশরাত ওর হাত ধরে ধানি লঙ্কাকে ঠাস ঠাস করে দুটো থাপ্পড় দিয়ে।
কি ভেবেছিস নিজেকে সিনিয়র বলে সম্মান দেই দেখে যা বলবি তাই মেনে নেব? আর তুই কে যে তোর কথা মতো আমাদের চলতে হবে? আর হ্যাঁ শোন, তোর বাবা এই কলেজের প্রিন্সিপাল বলে এটা ভাবিস না যে তুই যা বলবি সবাইকে তা মেনে চলতে হবে।
এই চল এখান থেকে।
হ্যাঁ, চল।
তারপর আমরা সেখান থেকে সোজা ক্লাসরুমে চলে গেলাম। তারপর ক্লাস শেষ করে একটু আড্ডা দিয়ে বিকেলবেলা বাসায় গেলাম। বাসায় গিয়ে ফ্রেশ হয়ে ঘুম দিলাম। তারপর রাত 9টায় মহুয়ার ডাকে উঠে ফ্রেশ হয়ে খাবার খেয়ে নিলাম। এরপর ফেসবুকে গিয়ে পেতনির সাথে অনেক ফাজলামো করতে করতে কখন যে ঘুমিয়ে গিয়েছি তা নিজেও জানি না। পরের দিন যথাসময়ে কলেজে গেলাম। আর কলেজে গিয়েই তো মনে হচ্ছে আমার পায়ের নিচ থেকে মাটি সরে যেতে লাগলো। দেখি ধানি লঙ্কা সেই ছেলের সাথে বসে হেসে হেসে কথা বলতেছে। এটা দেখি কেন জানি না মাথায় রক্ত উঠে গেল। আমি কোনোভাবেই নিজেকে কন্ট্রোল করতে পারছিলাম না। তারপরে আমি সোজা সেখানে গিয়ে সেই ছেলেটাকে কেন জানি না খুব মারতে শুরু করলাম। হঠাৎ করে আমার গায়ে কোথা থেকে এত শক্তি আসলো জানি না। আর কিছু না বলে মারা শুরু করতেই ছেলেটা যে ঘাবড়ে যায় আর মাটিতে পড়ে যায়। আমি তারপরেও তাকে মারতে থাকলাম। এমন সময় ধানি লঙ্কা পেছন থেকে আমার হাত টেনে ধরতেই তার এক ধাক্কা দিয়ে সরিয়ে দেই। এতে সে অনেকটা দূরে গিয়ে পড়ে যায়। আমার রাগ এত বেড়ে যায় যে আমার কোনো দিক দিয়েই হুঁশ ছিল না। ছেলেটাকে মারতে মারতে একদম আধমরা করে ফেললাম। অবশেষে ছেলেটাকে ছেড়ে দিয়ে ধানি লঙ্কার হাত ধরে টানতে টানতে গাড়িতে তুলে একটা রেস্টুরেন্টে নিয়ে গেলাম। গিয়ে একটা রুমে ঢুকে দরজা আটকে দিলাম। এই এই কি শুরু করেছো তুমি কি? হ্যাঁ, অন্য একটা ছেলের সাথে তুমি? আর বলতে পারলাম না। ও আমাকে একটা থাপ্পড় দিয়ে দেয়। আমি ওর রাগ সামলাতে না পেরে তাকেও থাপ্পড় মারতে থাকি এবং আমার রাগ এক পর্যায়ে এমন জায়গায় চলে যায় যে আমি ওর শরীরে সব কাপড় খুলতে থাকি। তারপর তাকে আমি রেপ করে বসি এবং কখন যে তার গায়ের উপরে ঘুমিয়ে পড়ি আমি জানি না। সকালে ঘুম ভাঙলে দেখি ধানি লঙ্কা কান্না করছে আর তার শরীরে এবং আমার শরীরে কোনো কাপড় নেই। মুহূর্তের মধ্যে আমার মাথায় যেন আকাশ ভেঙে পড়লো। তার মানে আমি, ছি, ছি, আমি যাকে এতটা ভালোবাসি তার সাথে আমি এটা করতে পারলাম না। না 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 না, আমি এটা কেমন করে করতে পারলাম? নিজেকে অনেক বড় অপরাধী মনে হচ্ছে। না চাইতো নিজের অজান্তে চোখ দিয়ে পানি চলে আসে। তারপরে ওয়াশরুমে গিয়ে গোসল করে ফ্রেশ হয়ে ধানি লঙ্কার কাছে গিয়ে বসলাম। সরি, আসলে আসলে আমার খুব রাগ।
চুপ থাকো তুমি, তুমি আমাকে স্পর্শও করবে না। যাও আমার সামনে থেকে, চলে যাও তুমি এখান থেকে। আমি তোর মুখও দেখতে চাই না।
এমন আরও কথা বলতে বলতে কাঁদতে শুরু করলো। আমি আর কী করবো বুঝতেছি না। আমি জানি না কোথা থেকে কী হয়ে গেল। তারপরে আমি বললাম, যা হওয়ার হয়েছে, তুমি ওয়াশরুমে যাও, ফ্রেশ হয়ে আসো। সে কোনো কথা শুনছে না, শুধু কেঁদেই যাচ্ছে। তাই আমি একটা ধমক দেওয়াতে সে ভয়ে পিচ্চি বাচ্চার মতো চুপ হয়ে বসে বললো। তারপর বললাম, যা যা এখন ফ্রেশ হয়ে আয়, নয়তো। সে আর কোনো কথা না বলে চলে গেল। আর এদিকে আমি বসে ভাবছি কিভাবে করতে পারলাম এটা, কেন জানি না এক কল্পনা জগতে চলে গেলাম। হঠাৎ করে আম্মুর কথা মনে পড়লো। তাই আর দেরি না করে আম্মুকে ফোন দিলাম। হ্যালো আম্মু।
হ্যাঁ, কোথায় তুই? আর সারা রাত বাসায় ফিরিসনি কেন? কত চিন্তায় ছিলাম জানিস? তাড়াতাড়ি তুই বাসায় আয়।
হ্যাঁ আম্মু, কিন্তু
কিন্তু কি?
আমি আজকে নাইমোনাকে বিয়ে করতে চাই, আর এখনই তোমরা সব ব্যবস্থা করো।
এটা কি করে সম্ভব? আজকেই কেমনে কি?
আম্মু, এত কিছু আমি জানি না।
আচ্ছা, আগে বাসায় আয়, তারপর দেখছি।
তারপরে আমি কিছু না বলে ফোনটা কেটে দিলাম। না, এভাবে হবে না, যতক্ষণ না পর্যন্ত আমি ওকে বিয়ে করতে না পারছি ততক্ষণ আমি কিছুতেই শান্ত হতে পারছি না। এরই মধ্যে ধানি লঙ্কা রুমে চলে আসলো। আমি তাকে কিছু না বলে রুম থেকে বাইরে চলে আসলাম। আর এসে ইউসুফকে সব খুলে বললাম, আর এটাও জেনে দিলাম যে আজকেই আমরা বিয়ে করছি, তোরা ব্যবস্থা কর, আমরা নাস্তা করে কাজে অফিসে চলে যাচ্ছি, তোরা সব কিছু ঠিকঠাক করে রাখ। তারপরে কিছু খাবার নিয়ে রুমে গেলাম। দেখি সে চুপ করে ঘুমটি মেরে খাটের এক কোণা চুপ করে বসে আছে। ওকে দেখে একদম নিষ্পাপ বাচ্চার মতো লাগছে, আর দেখতেও পরীর থেকে কোনো অংশে কম নয়। তারপরে ওকে ডাকলাম, কিন্তু ও কোনো কথা শুনলো না। তাই ওকে একটু নাড়া দিলাম। তখনই সে আমাকে ভয় পেয়ে আরও উপর দিকে যেতে লাগলো। আসো, আমি খাইয়ে দেই।
না, আমি খাবো না।
চুপ, হাকর, নয়তো।
বললাম তো আমি খাবো না, আমার খিদে নেই।
আমি আর কিছু না বলে ঠাস করে তার গালে একটা থাপ্পড় দিই। আমি যে থাপ্পড় দেবো সেটা হয়তো সে আশা করেনি। অনেক মার খেয়েছি, অনেক মার খেয়েছি তোমার, এখন দেখো, এখন দেখো কেমন লাগে। সে থাপ্পড় খেয়ে আর চুপচাপ খেতে লাগলো। তারপরে আমরা খাওয়া শেষ করে গাড়িতে করে কাজে অফিসের দিকে রওনা দিলাম। কিন্তু গাড়িতেও একটা কথাও বলেনি, আর জানতেও চায়নি কোথায় যাচ্ছি। চুপচাপ জানালার বাইরে তাকিয়েছে।
আর আমি ওর মুখের দিকে, কেন জানি না মনে ওকে দেখে খুব মায়া হলো। আর আমি হারিয়ে যেতে লাগলাম খুব গভীরে। হঠাৎ গাড়ি থামলো, মানে চলে এসেছি। তারপর টাকা দিয়ে ধানি লঙ্কাকে নিয়ে সোজা কাজী অফিসের ভিতরে ঢুকলাম। দেখি সবাই আগে থেকেই সব কিছু রেডি করে রেখেছে। আমরা যেতেই দেখি ইশরাত কেমন জানি এক দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে আছে। আর আমিও ওদিকে খেয়াল না করে বিয়ে পড়াতে বললাম। তখনই ধানি লঙ্কা বলে ওঠে সে বিয়ে করতে পারবে না। আমি জানি সে কখনোই আমাকে বিয়ে করতে রাজি হবে না। আর তাই আমি ওর সাথে কোনো কথা না বলে একটা থাপ্পড় দিই। আমার এমন রূপ দেখে তো সবাই অবাক যে আমি এতটা কঠিন কীভাবে হলাম। আর দেখি ধানি লঙ্কা কেমন যেন এক করুণ দৃষ্টিতে আমাকে দেখছে। আর একবার বল যে বিয়ে করবি না, আজ তোকে মারতে মারতে প্রয়োজনে মেরেই ফেলবো।
হুম, আমি রাজি।
তারপরে আমরা বিয়ের কাজটা সেরে ফেললাম। আর বাসায় ফোন দিয়ে জানিয়ে দিলাম যে বিয়ে করে নিয়েছি। এই এই মেয়ে শোনো,
হুম।
বাসায় যেন কেউ কিছু না জানে যে আমি তোমাকে জোর করে বিয়ে করেছি। যদি কিছু বলে বলবেন নিজেদের ইচ্ছায়, ঠিক আছে? নয়তো নয়তো খারাপ হবে। আর তুমি ভুলে যেও না আমি তোমার স্বামী, তোমার সাথে যা ইচ্ছে করতে পারি আমি।
হুম।
পারভেজ, এমনটা না করলেও পারতে। কারো ইচ্ছার বিরুদ্ধে বিয়ে।
দেখো ইশরাত, আমি জানি তুমি আমাকে ভালোবাসো, কিন্তু হয়তো ভুলে গেছো আমি শুধু তোমাকে ভালো বন্ধু ভাবি। আর তাছাড়া সানজিদ তোমাকে খুব বেশি ভালোবাসে, কিন্তু তোমাকে বলার সাহস পায় না। একটু ভেবে দেখো তার কথা। আমি কি করে পারি আমার বন্ধুর ভালোবাসাকে কেড়ে নিতে? তারপরে দেখলাম ইশরাত এক রাগের দৃষ্টি নিয়ে সানজিদের দিকে তাকিয়ে আছে, মনে হয় তাকে গিলে খাবে। তারপর আমরা সবাই মিলে কাজী অফিস থেকে বের হয়ে আমাদের বাসায় আসলাম। বাসায় এসে দেখি স্যার, ম্যাম, আব্বু, আম্মু সবাই আমাদের বাসায়। আর এ দেখে তারিনাকে দৌড়ে গিয়ে স্যার ম্যাম মানে তার আম্মু আব্বুকে জড়িয়ে ধরে কান্না করতে থাকে। এই কান্না মনে হয় আর থামবেই না। এদিকে
যখন বিয়ে দিতে চাইলাম তখন তো করলি না, এখন এভাবে কাউকে না জানিয়ে কারণটা কি?
তোমরা বিয়ে করতে চাও, আমাদের বললেই তো পারতে। পালিয়ে বিয়ে করার কি আছে? আমরা কি করতাম না? আমরা কি রাজি হতাম না সেখানে?
এদিকে দাঁড়িয়ে কেঁদেই যাচ্ছে।
ভালো একটা দিন দেখে খুব ধুমধাম করে এদের আবার বিয়ে দিয়ে দেব।
এদের দেখে মনে হচ্ছে এরা খুব ক্লান্ত, তাই আমরা না হয় 3 দিন পরে ঠিক করব কবে ধুমধাম করে আবার বিয়ে দেওয়া যায়। আর বাবা যাও, তোমরা রেস্ট নাও।
আমি আর কোনো কিছু না বলে সোজা রুমে গিয়ে গোসল করে না খেয়ে ঘুমিয়ে গেলাম। সন্ধ্যায় ঘুম থেকে উঠে ছাদে গেলাম। এদিকে কি কি হয়েছে জানি না। একটু পর ছাদে সানজিদ আসলো।
ধন্যবাদ দোস্ত, তোর জন্যই আমি আজ ইসরাতকে পেলাম।
আরে না,
আজকে তোর বাসর রাত। থাক, সব কিছু নিয়ে এসেছি মাত্র। আর সবাই রুম সাজাতে গেল, আমিও যাই, গিয়ে ওদের সাহায্য করি।
এটা বলেই সে চলে গেল। আমার কিছু ভালো লাগছিল না, শুধু বারবার ঘটে যাওয়া ঘটনাগুলো চোখের সামনে ভাসতে থাকলো। আমি কি করে পারলাম, কি করে পারলাম এমনটা করতে? কেন তার পাশে অন্য ছেলেকে সহ্য করতে পারি না আমি, কেন? এভাবে ভাবতে ভাবতে কখন যে রাত 10টা বেজে গেছে টেরই পাইনি। এরই মধ্যে আমার সব বন্ধুরা ছাদে চলে আসে আর বলে যে বাসর ঘর সাজানো শেষ, ভাবি সেখানে অপেক্ষা করতেছে আমার জন্য। আমি তাদের বললাম, এখন এখান থেকে যা, আমার ভালো লাগছে না, একা থাকতে চাই। একটু রাগেই বললাম। তাই তারা আর কিছু না বলে সবাই চলে গেল। আর আমি আবার সেই কল্পনায় চলে গেলাম। হঠাৎই কেন জানি না বুকের ভিতরে এক প্রকার যন্ত্রণা শুরু হলো আর অজান্তে চোখ দিয়ে পানি চলে আসলো। চিৎকার করে কান্না করতে চেয়েও নীরবে আকাশের দিকে চেয়ে আছি আর ভাবছি, আর ভাবছি সে আমাকে ক্ষমা করবে তো, কোন মুখ দিয়ে ক্ষমা চাইবো তার কাছে। এসব ভাবতে ভাবতে অনুভব করলাম কেউ আমাকে পেছন থেকে জড়িয়ে ধরে আছে। তাই আমি তাকে ছাড়িয়ে নিয়ে যেই সামনে দাঁড় করাবো তখনই দেখি ধানি লঙ্কা। তো তুমি এখানে কি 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 করো?
রাত 1টা বাজে, এখনো এখানে কি করছো? আর এভাবে কাঁদছো কেন? কি হয়েছে তোমার?
আমি কোনো কথা বলছি না, এক দৃষ্টিতে চেয়ে আছি আর চোখের পানি ফেলছি।
খুব ভালোবাসো আমায়, তাই না? আসলে জানো পারভেজ, আমিও না তোমাকে নিজের থেকে অনেক বেশি ভালোবেসে ফেলেছি, আর ভালোবাসি বলেই তোমাকে আমার জীবনের সাথে জড়িয়েছি। তুমি কি করে ভাবলে যে আমি অন্য ছেলের সাথে? ছি, আমাকে কি তোমার একটু বিশ্বাস হয় না? আসলে জানো পারভেজ, তোমার পাশে অন্য কোনো মেয়েকে আমি সহ্য করতে পারি না, খুব কষ্ট হয়, কিন্তু জানি না কেন এটা হয়। তবুও তুমি মেয়েদের সাথে মেশো। আর হ্যাঁ জানো, সেদিন যখন ইশরাতকে তুমি জড়িয়ে ধরেছিলে সেদিন আমার খুব রাগ ও কষ্ট হয়েছিল, তাই তোমাকে ইগনোর করেছি। আর আমিও জানতে চেয়েছিলাম যে তুমি আমাকে সত্যি ভালোবাসো কিনা, আর তাই আমার বান্ধবীর বয়ফ্রেন্ডকে দিয়ে নাটক করেছি। আর সেদিন আমরা তারই হানিমুনের কথা নিয়ে আলোচনা করেছিলাম। আর পরশুদিন যখন অনেকদিন পর তোমাকে দেখতে পেলাম, তখন তোমার কাছে যেতেই দেখি ওই মেয়েটা তোমাকে জড়িয়ে ধরেছে। আমি তখনই যেতে নিয়েছিলাম, কিন্তু আমার বান্ধবী আমাকে আটকে দেয়। আর তারপর যখন আমি নিজেকে কন্ট্রোল করতে না পারি তখন সেখানে যাই, আর তোমার জন্য ওই লুচ্চা মেয়েটা আমাকে থাপ্পড় মারে। আমি এটা কেমন করে সহ্য করব বলো? তোমার পাশে অন্যজনকে কিভাবে সহ্য করব? আমি জানি যে অভিমান করে মানুষ সব সহ্য করতে পারে, সহ্য করতে পারে না শুধু তার কাছের মানুষটাকে অন্য কারো পাশে। আর আমি প্ল্যান করে তোমাকে দেখানোর জন্য ওই ছেলেটার সাথে ওভাবে কথা বলি, কিন্তু তুমি এমনটা করবে আমি বুঝতে পারিনি। কোথা থেকে যে কি হয়ে গেল আর মাথায় কিছু ঢুকছে না। কিন্তু যা হয়েছে সেটা তো ভালোই হয়েছে, তাই না বলো?
কিচ্ছু বলছি না, চুপ করে শুধু কেঁদে যাচ্ছি।
এই কুত্তা, এভাবে কেঁদো না, আমার খুব কষ্ট হচ্ছে।
বলেই আমার চোখের পানি মুছে দিল আর আমাকে শক্ত করে জড়িয়ে ধরলো। এমনভাবে ধরেছে যেন আমি ছাড়া পেলেই দূরে কোথাও পালিয়ে যাব। তখন আবার বলে উঠল,
এভাবে সারা জীবন আমাকে ভালোবাসবে তো? কখনো ছেড়ে যাবে না তো?
না, কখনো না। বলেই শক্ত করে ওকে জড়িয়ে ধরলাম। প্রায় 20 মিনিট পর।
এ চলো না ওই দিকটায় গিয়ে বসি।
হুম।
আচ্ছা, তোমার কোলে একটু মাথা রাখতে পারি?
হুম।
আজকে আমাদের বাসর রাত, তাই না?
হুম।
জানো, এই রাতটা নিয়ে আমার কত স্বপ্ন ছিল।
হুম।
এই তুমি হুম করছো কেন? রাত অনেক হয়েছে, এবার চলো রুমে যেতে হবে, চলো।
হুম, চলো। বলে যেই না হাঁটতে যাব তখনই পেছন থেকে হাত ধরে
আমাকে কোলে করে নিয়ে চলো।
মুচকি একটা হাসি দিয়ে, ঠিক আছে পাগলি, বলেই তাকে কোলে তুলে নিলাম আর চলে আসলাম বাসর ঘরে। খুব সুন্দর করে সাজানো হয়েছে রুমটা। রুমে ওকে নেমে দিতেই ও দরজা লাগিয়ে দিল আর এক পা এক পা করে আসতে আসতে আমার দিকে এগোতে লাগলো। আমি একসময় খাটের সাথে ধাক্কা খেয়ে বিছানায় পড়ে যাই। সে আমার উপর উঠে বসে আর এক দৃষ্টিতে শিকারি যেমন তার শিকারের দিকে যেভাবে চেয়ে থাকে ঠিক সেভাবে আমার ঠোঁটের দিকেও তাকিয়ে আছে। আর আস্তে আস্তে ঠোঁটের কাছে ওর ঠোঁটগুলো নিয়ে আসলো। এগোতে থাকে দেখেই বোঝা যাচ্ছে ওর গোলাপি ঠোঁটগুলো কেমন জানি কাঁপছে। একটু পরে একটু পরে ও আমার আর তার চার ঠোঁট এক করে নিজের দখলে নিয়ে নিল। আমি ওর সাথে রেসপন্স করছি। এভাবে অনেকক্ষণ হয়ে গেল, ছাড়ার কোনো নামই নেই। এদিকে আমার নিঃশ্বাস আটকে আসছিল, তাই আমি তাকে থামিয়ে দিলাম। এই, আরেকটু হলেই তো মরে গেলাম। ওই, আরেকটু হলেই তো মরে যেতাম।
ওই চুপ তো, কেমন দিলাম বাবুটা?
একদম বাজে।
কি বাজে? তাইলে আবার দেই।
এই না না না, জীবনে এই প্রথম আমার দম বন্ধ হয়ে আসছিল।
তো আমার জীবনে দ্বিতীয় নাকি কুত্তা?
কি? কই না তো, তোমার ঠোঁট কিন্তু জোস আর খুব মিষ্টিও। হুম। তারপরেই আবার আমাদের চার ঠোঁট এক করে নিল। এভাবে 5 মিনিট পর আমি ছাড়িয়ে নিয়ে, এই শোনো না।
হুম বাবু বলো।
চলো না উজু করে আসি। তারপর উজু করে এসে 2 রাকাত নফল নামাজ পড়ে নিলাম। নামাজ শেষ করে ফোনে দেখি 3টা বাজে।
এই বাবু।
হুম।
আর না। এরপরে ধানি লঙ্কা শাড়ি খুলে ফেললো আর আস্তে আস্তে আমার কাছে এসে আমার শার্টটাও খুলে ফেললো। বাকিটা জানতে চাইলে তাড়াতাড়ি বিয়ে করে ফেলুন। তারপরের দিন দেখি দরজায় কে যেন ডাকছে। কে?
কি রে, কটা বাজে খেয়াল আছে? নিচে আয়, খেতে হবে না?
আচ্ছা আম্মু, 30 মিনিটে আসছি।
ঠিক আছে, তাড়াতাড়ি আয়।
এদিকে দেখি আমাদের গায়ে কোনো কাপড় নেই আর আমার দুষ্ট বউটা আমার বুকে মাথা রেখে ঘুমাচ্ছে। এই উঠো, মা ডাকছে।
আর একটু ঘুমাই না।
না না, আর আর না, এখন ওঠো তাড়াতাড়ি বলেই তাকে আস্তে আস্তে করে ধাক্কা দিলাম। ও জেগে গিয়ে উঠে আবার আমার বুকের ভিতর মুখ লুকালো। বুঝলাম লজ্জায় ও লাল টমেটো হয়ে আছে। তারপর একসাথে গোসল করে নিচে গেলাম। গিয়ে দেখি আমার বন্ধুরা সবাই একসাথে আড্ডা দিচ্ছে। আমি একটা নীল পাঞ্জাবি পরেছি। অনেক দিন পর পাঞ্জাবি পরায় সবাই কেমন জানি ধ্যান ধরে তাকিয়ে আছে।
মাশাআল্লাহ।
আরে পুরাই হিরো লাগছে।
এরই মধ্যে কোথা থেকে যেন মিষ্টি দৌড়ে এসে জড়িয়ে ধরে। এটা দেখে তো সবাই অবাক।
কুত্তা, বিয়ে করেছিস আমাকে বলিস নাই কেন?
হঠাৎ করে করে ফেলেছি। আর ইউসুফ কিছু বলেনি? পেছনে যেয়ে দেখি ইউসুফ বাসার ভিতরে আসতেছে। কিরে শালা, একে কিছু জানাসনি কেন?
না মানে ইয়ে মানে।
দেখছো, আমার কোনো দোষ নেই, সব দোষ ওর। ওকে বলতে বলেছিলাম।
ওই কান ধর।
আরে এত মানুষের মাঝে
তুই ধরবি নাকি?
ভয়ে বেচারা চেহারা দেখার মতো। <laughs> এই না না
এই না না না, এই তো কান ধরে উঠবস করছি।
তোর। আর এদিকে দেখলাম সবাই কি হাসাহাসি যে করতেছে। তারপরে সবাই একসাথে বসে আছে। এমন সময় সিয়াম আর প্রিয়া দুজন একসাথে আসলো।
বাহ, কি সুন্দর লাগছে তোদের।